দোস্ত তোমরা সবাই ভোট দিছো? এই যে আমিও দিছি।
এই যে ভোট দিয়েছি, দেখো আমাকে
ধানের শেষ। আপনার সিলগো।
বন্ধু, এটা হচ্ছে সামনে পুরুষ কেন্দ্র। এই যে সবগুলো একসাথে এখন ভোট দিতে যাব। আমার স্লিপ লিখে দে। জন্ম তারিখ দাও। ষোলো শূন্য ছয়। আজকে হচ্ছে বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আর হচ্ছে জীবনের প্রথমবারের মতো আমি হচ্ছে ভোট দিতে যাচ্ছি এবং আমার সাথে যারা দেখছেন সবাই আমার বন্ধু। ও একজন হচ্ছে সিনিয়র সিটিজেন। এই যে সিনিয়র সিটিজেন ভাই কি আর আগে ভোট দিচ্ছেন?
না।
উনি আমাদের সিনিয়র হলেও ভোটের ক্ষেত্রে আমরা এখন সেম, কারণ উনিও জীবনের প্রথম ভোট দিতে যাইতেছে, আমরাও প্রথম ভোট দিতে যাইতেছি। আমরা বন্ধু, তুমি তো প্রথম ভোট দিতে যাচ্ছ, বলো তোমার অনুভূতি কেমন?
অনুভূতি ফিলিংস গুড।
আচ্ছা ঠিক আছে।
তারুণ্যের প্রথম ভোট হবে আজকে।
হ্যাঁ, কিন্তু কোন মার্কে ভোট দিবা সেটা তোমার বলার দরকার নেই, তুমি হ্যাঁ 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 সে তার যার মতো দিবা।
ভোট ভোট যার যার অধিকার, সেটা দিবে জায়গা মতো দিয়ে।
আচ্ছা বন্ধু, তোমার তুমি তো প্রথম ভোট দিতে যাচ্ছ, বলো তোমার অনুভূতি কেমন?
নৌকায় ভোট দিব।
আচ্ছা
সোং মারিয়ের
তুমি বলো তোমার অনুভূতি কেমন?
অনুভূতি অনুভূতি ভালো। আহ, নির্বাচন অনেক সতেরো বছর পর মানুষের তথাকথিত সতেরো বছর নির্বাচন তো অনুভূতি ভালো ভালো, not good, not bad, not bad, not bad.
হ্যাঁ, তোমার তুমি সাংবাদিক মানুষ, তোমার এত পেশা লাগবে না, ডাইরেক্ট বলো অনুভূতি কেমন? ভালো। আচ্ছা ঠিক আছে, তোমার সাংবাদিকতা পেশাইতে নিলে এক ঘন্টা লাগবে আমার সাক্ষাৎকারে।
হ্যাঁ।
ভাই এই যে আপনি আমাদের সিনিয়র, অথচ ভোটের ক্ষেত্রে শুনে,
ভাই বলে শোন,
Democracy.
সরকার গঠন করবে, তারা আমাদের দেশের জন্য কাজ করবে, তারা ভবিষ্যতে ফ্যাসিবাদ হবে না। এই এই শুভকামনা সরকারের জন্য রইল।
হ্যাঁ সত্যি কথা বলতে
নতুন সরকার যে আসুক আমাদের জন্য কাজ করবে।
আচ্ছা এটাই চাওয়া আমাদের, এটাই চাওয়া। হ্যাঁ আমাদের সবার আলটিমেটলি এটাই চাওয়া যে দেশটা আবার স্বৈরাচারে ভরে না উঠুক। ঠিক আছে, গণভোটে সরকার প্রচার করছে।
হ্যাঁ, গণভোট অবশ্যই, হ্যাঁ আমরাও হ্যাঁ দিব।
হ্যাঁ আচ্ছা যাই হোক, তারপরে কোন মার্কে প্রতীকে দিবেন সেটা আপনার বিষয়। ওই যে সামনে আরো দুজন নাদান শিশু আছে, যাদের হচ্ছে আইডি কার্ড পাইতে পেয়েছি কিছুদিন আগে, ও এখনো পায় নাই, সে এখনো আইডি কার্ড পায় নাই।
আইডি কার্ড এখনো নাই।
তোমরা দুজন বলো তোমাদের ভোটের অনুভূতি কেমন, এই যে জীবনের প্রথম ভোট দিতে যাচ্ছ?
বিষয়টা হচ্ছে আমি তো ভোটার হয়েছি আরো তিন বছর আগে, এখন ভোট দিতে
আচ্ছা একটা মজার কথা বলি, সেটা হচ্ছে আমরা আমাদের যেখানে ভোট দিব আমরা সেখানে কিন্তু আমাদের বাসার কাছেই কেন্দ্র, অথচ আমরা আড়াই কিলোমিটার দূরে গিয়া সেখান থেকে ভোট দিতে যাচ্ছি। ভোটের যে একটা আমেজ সে শুধুমাত্র সেটা নেওয়ার জন্য আমরা ভাঙ্গার পার ভাঙ্গার পার যে একটা আছি দেখেন, এই যে সবাই আমরা হচ্ছে এই দুই কিলোমিটার দূরে গেছিলাম শুধুমাত্র ভোট দিতে যাবো একটা আমেজ নিয়ে, রমরমা একটা ভাব নিয়ে, কারণ লম্বা সময় পরে এরকম একটা ভোট আসছে সত্যি কথা বলতে। তো এই জন্য হচ্ছে আমরা দুই কিলোমিটার পিছনে চলে গেছি, ওইখান থেকে হাইটে এখন ভোট দিতে যাচ্ছি। কাকি কি ভোট দিতে যাচ্ছেন নাকি?
আমাদের আমাদের হচ্ছে।
হ্যাঁ ভোট দিতে যাচ্ছেন? মা, এ লাস্ট কত বছর আগে ভোট দিছিলেন?
সেটা কেমন আছে কতবার দিলাম।
মানে এই যে লাস্ট আমলে ভোট দিছেন দিছেন? বাহ, আপনার দেশের একজন সুনাগরিক, কারণ ভোট আসছে ভোট দিতে হবে। তো হচ্ছে যে মার্কায় ভোট দিবেন, মানে কেন ভোট দিবেন তাদের, মানে কি চান তাদের কাছ থেকে?
তাই আমলিকে জানি ভালো থাকে, সুস্থ থাকে, ভালো চলা হারে, হ্যাঁ দেশটা শান্তি সবার জানি থাকে।
হ্যাঁ হ্যাঁ, দেশ যাতে ভালো থাকে, তাই তো? আচ্ছা কিরে
আসসালামু আলাইকুম, আমরা সবাই আছি।
ইমরান নাজির।
আমার কাছে ভোট চা।
এই যে
এই যে আমার ভাইগনা, এই যে আমার পার্টনার ধানের শীষে।
বারো তারিখ সারাদিন
তুই কি তুই কি ভোটার হইছস?
এই যে এদিকেও এদিকেও
তুই ভোটার হস নাই? ও আচ্ছা, তাহলে আমার কাছে ভোট চা অন্তত তোর।
এই যে ভাই, এই যে এই যে বর্ডার, এই যে বর্ডার, এই যে তিন নম্বর বর্ডার, এই যে দিব ভাই, এই যে তুললাম, যাবো এখন।
বা তুমি কি ভোট দিছো? ভোট দাও নাই? যাবো এখন ভোট দিতে।
নাম কি?
আমারটা তো
এই তুই ভোট দিছস?
না, যাবো, ভোট যাবো।
হুম, আমরা এখন ভোট দিতে যাইতেছি।
সবাই আমরা একসাথে ভোট দিতে যাবো ইনশাল্লাহ।
হুম,
ধানের শীষ জয়যুক্ত করে নিয়ে আসবো।
হ্যাঁ, এটা হচ্ছে মহিলা কেন্দ্রে। এই যে আমার ভাগনা, এই যে এক ভাগনা, ওই যে আমার একমাত্র মানে শিষ্য, কি বলবো, এই শিষ্যর কোনো ইয়া নাই, তার
পাসওয়ার্ড কি?
নেতা
প্রশংসা নেতা।
ভাই ইউটিউবে দাও তো ভাই, ভিডিও ইউটিউবে দাও।
হ্যাঁ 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 চলতেছে,
ভাই দিয়ে দিও।
ভাই আপনি কি ভাইয়া ইউটিউবার?
ঠিক আছে।
ভাই আপনি কি ইউটিউবার?
চ্যানেলের নাম মামা হই আমি। এরা হচ্ছে মহিলা কেন্দ্রে হচ্ছে ই দিতেছে, স্লিপ দিতেছে। আমার স্লিপ একটা লিখে দে,
হ্যাঁ বাইরে
আমার স্লিপ লিখে দে।
কি নাম কি? জন্ম তারিখ দাও।
ষোলো শূন্য ছয়
ষোলো শূন্য ছয়
দুই হাজার।
দুই হাজারের লোক এত গো। এদের ভিডিও
এই যে আমার শিষ্য হচ্ছে আমার এই প্রিন্ট করে দিচ্ছে। বাহ, ধানের শীষে এজেন্ট এরা। ও রে দারুন দারুন। সজিবুল হাসান এই যে বের করে দিছে। ওটুকু ছিঁড়ে দিবি কেন?
অবশ্যই সেটা দিতে হবে। ওই ধরো ধরো বালারে আপনি বানাও।
ও আচ্ছা আচ্ছা,
ডিস্টার্ব একটা বাইক না তো বানাইছেন।
এই যে এইটা দিল, এটা নিয়ে এখন আমি ভোট দিতে যাব।
এইটা আমি কি কই, বাইক না তো বানাইছেন, বাইক না তো একটা ডিস্টার্ব।
ঠিক আছে থাক, ঠিক আছে থাক, ভোট দিয়ে আসি। কিসে ধানের শীষ? আচ্ছা, এই যে সবগুলা হচ্ছে ধানের শীষের। এই যে নিচি, সমস্যা নাই, কি বলে এটাই দিতেছে। ঠিক আছে ঠিক আছে থাক, ঠিক আছে। এই খালি আমার বর্ডার দিয়ে ভিডিও বানাই দেখে এর খুব হিংসা হয়, এজন্য আজকে ভিডিও চেঞ্জ করে দিছি। ঠিক আছে, এটা হচ্ছে সামনে পুরুষ কেন্দ্র। এই যে সবগুলো একসাথে এখন ভোট দিতে যাব, সবগুলো একসাথে এখন ভোট দিব। তুই ভোট দিবি না? দিছস? কোন জায়গায় তুই? চার নম্বরে। ও আচ্ছা ঠিক আছে যাক। ও হচ্ছে ভোট দিয়ে আসছে। এই হচ্ছে আমাদের ছেলেদের হচ্ছে ভোট কেন্দ্র।
এই সজীব
ও ভাই আছি।
ঠিক আছে।
যে হচ্ছে মাদ্রাসা আমাদের, এই মাদ্রাসায় হচ্ছে আমাদের কেন্দ্র।
ওই ভবনে
আঠাশশো, আঠাশশো সিরিয়াল, আঠাশশো সিরিয়াল, আঠাশশো চুরাশি এইখানে।
চলো আঠাশশো কত এইখানে
তুই আর আমি এক জায়গায়।
ও ওদেরকে আলাদা করে দিছে। যা তোরা যা। দানিশ। ও খায়রুল ভাই, খায়রুল ভাই, আমাদের বন্ধুদের হচ্ছে সবার আলাদা আলাদা জায়গায় পড়ছিল, আমি আর খায়রুল ভাই হচ্ছে একসাথে ভোট দিলাম। ভাই জীবনের প্রথম জাতীয় ভোট, তাও আবার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভোট। এর আগে জাতীয় নির্বাচন আমি কিছু করার নাই, ভোট দেওয়া শেষ।
হ্যাঁ হ্যাঁ, ভোটও দিয়েছি।
আমার সিনিয়র ভাইয়ের সাথে একসাথে ভোট দিলাম, ভাইয়ের জন্য ব্যাপারটা কষ্টদায়ক হলেও আমার জন্য খুব আনন্দ লাগতেছে। তো ভোট দেওয়া শেষ, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট দান সম্পূর্ণ। দোস্ত তোমরা সবাই ভোট দিছো? এই যে আমিও দিছি।
এই যে ভোট দিয়েছি, দেখো আমাকে
ধানের শেষ। আপনার সিলগো
বন্ধু
হ্যাঁ, আমি তো স্বাক্ষর জানি,
আমি
ভালো কথা, ঠিক এটা ব্লগ দিবি না
আমি তো স্বাক্ষর লোক।
মূর্খ বানিয়ে দিচ্ছে দাদা।
হ্যাঁ
ঠিক আছে, আমার
কেটে দিস জিরো
দে দে দে,
বন্ধু ভোট দিছো?
অবশ্যই নিরক্ষর লোক, স্বাক্ষর লোক, দেখো নিরক্ষর লোক।
তর্ক
লোক নাকি রে ভাই, মোরগ শিখে
আমি
সময় নাই আমাকে সাইন দেওয়ার।
তর্ক। এই শোন কি হয়েছে, আমি ভোট দিয়া দিছি, আমার এটা দেন না, পরে কয় আমার কালি দিবেন না, পরে কয় ধন্যবাদ।
আমার আঙুলে আমি তো সাইন করতেছি।
আর কিছুই কয় না,
আমার টানেই না, আমি ভোট দেওয়া শেষ, আসার সময় কইবে আমার কালি দিবেন না, আমি ভোট দিছি, আমি তো ভোট দিছি সেই নাই।
চার পাঁচ ছয় সাত আট।
ঠিক আছে দিলাম। এখন যে নতুন সরকার গঠন করবো আমরা সন্ধ্যায় তো মোটামুটি বুঝে যাবো, তাদের কাছে আমাদের চাওয়াটা একদম সুন্দর করে বলো।
হ্যাঁ, আমরা
চাঁদাবাজি বন্ধ চাই,
এখন প্রথম যে চাওয়া সেটা হলো যে ভবিষ্যতে যেন কোনো ফ্যাসিবাদ
এলাকার পাতিলের দমন করতে চাই।
হ্যাঁ
যেন নতুন করে উত্থান না হয়।
হ্যাঁ,
আর একটা থাকবে যে
তোমরা যে যে দশ বারোটা করে প্রেম করো, অতি শীঘ্র তোমাদের বিয়ে চাই।
না প্রেম করুক, প্রেম করুক, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি সেটা যেন লাগাম টানা হয়।
না সত্যি সিরিয়াস সিরিয়াস। হ্যাঁ হ্যাঁ
তারপরে পরিবহন, যেমন আমাদের যে খাদ্য দ্রব্য যে পরিবহন হয় সে চাঁদাবাজি যেন বন্ধ হয়, এইসবই কামনা আর কি।
হ্যাঁ ঠিক,
মূলত চাঁদাবাজি,
এই যে চাঁদাবাজি।
আমার উস্তাদ সালমানের ফটো কিছু করে।
হ্যাঁ ঠিক, আমরা হচ্ছে আমরা চাই যে আমরা সন্ধ্যার মধ্যে বুঝতে পারবো যে সন্ধ্যার মধ্যে বুঝবো যে আমরা কোন দল সরকার হচ্ছে, তারা যেন আমাদের দেশটা সুন্দর করে।
চাঁদাবাজি চাঁদাবাজি। তাহলে তো এটা ভালোই দিছে, ঠিক দিছে।
সবাই টাটা।